ভালো থাকলে আপনারা থাকেন, না থাকলে না থাকেন, আমাকে খাওয়ার দরকার, আমরা খাবো।
কি পরিমাণে দুষ্ট দেখেন, যখনই বলছে ভিডিও আপলোড করবো তখনই বলতেছে নাইকো। ও
সেই স্বাদ।
সেই স্বাদ। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সোহাগ, আর আমাদের সামনে দেখেন
ভালো থাকলে আপনারা থাকেন, না থাকলে না থাকেন, আমাকে খাওয়ার দরকার, আমরা খাবো।
এটা হচ্ছে গিয়ে অরিজিনাল বগুড়ার দই। আমি আর সোহাগ এখন এটা খাবো, ট্রাই করে দেখবো। সোহাগ আগে কখনো খাইছো দই? এটা মানে বগুড়ার দই খাইছো?
বগুড়ার দই কত? হ্যাঁ,
যে সোহাগ আগে বগুড়ার দই খাইছে, আমি ওই অঞ্চলের দই খাইছি, কিন্তু বগুড়ার যে অরিজিনাল দই সেটা আমি খাই নাই কো। আজকে ফার্স্ট টাইম এটা ট্রাই করব।
বগুড়া যা খাইছি,
সোহাগ বগুড়া যায় যায় খাইছে,
বগুড়া আমার গার্লফ্রেন্ড আছে না?
আমি কিন্তু এটা ভিডিও আপলোড করব। এই যে
নাই নাই, মিথ্যা কথা। নাই।
কি পরিমাণে দুষ্ট দেখেন, যখনই বলছে ভিডিও আপলোড করবো তখনই বলতেছে নাই কেউ। যাই হোক, এখন আমরা বগুড়ার যে স্পেশাল দই আছে, এই যে
আমি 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 যেই খাইছি কিন্তু ওইরকম কেউ নাই আমার বগুড়ায়।
বগুড়া স্পেশাল দই,
তবে যদি বগুড়ার কোনো বিভাগ বা বগুড়ার কোনো
এটা আমরা ট্রাই করব। খাওয়ার পরে খাওয়ার পরে আমরা রিভিউ দেবো যে এটা কীরকম। আর তুমি আগে যেটা খাইছিলে ওটা কীরকম ছিল?
ভালো, শুধু শহর।
ভালো, শুধু সর, দুধের সর।
হুম, এটা কি
আচ্ছা, ওইটা কি দেখো, ওটা দেখো কি।
বগুড়া সব ফেক,
আমরা এখন ট্রাই করি।
ময়লা, হালারায় ময়লা দিছে।
দইয়ের মধ্যেও ময়লা থাকে অবশ্যই। দইটা যদি আমরা অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখার চেষ্টা করি তাহলে দই আর খাবো না, কিন্তু বগুড়ার যেহেতু অরিজিনাল দই, আমরা এখন ট্রাই করব।
আপনাকে বড় ভাই মানুষ,
কোন থেকে কোন জায়গা থেকে উঠাবো বুঝতেছি না। Wow,
so beautiful.
so beautiful.
আর খাই আনুন, তারপরে ওয়ান্ডারফুল করেন।
ও
সেই স্বাদ।
সেই স্বাদ, সেই টেস্টি, সেই স্বাদ।
সামনের ক্যামেরা, আমি পিছনের ক্যামেরা দিয়ে করি, দাঁড়া।
সোহাগ নাও।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার?
সত্যি আজকে যে বগুড়ার দই খাচ্ছি,
আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম আপনাদের সামনে ছোট্ট একটা রিভিউ নিয়ে।
আজকে মনে হচ্ছে যে বগুড়ার অরিজিনাল দই খাইলাম। আর এতদিন যেগুলো খাইছি
আমাদের সামনে দেখতে পাচ্ছেন বগুড়ার দই। এটা আজকে আমরা ট্রাই করব, দেখব আসলে বগুড়ার দইটা কেমন।
সেগুলো
আগে অবশ্য খাইছি অনেক, কিন্তু দেখি এখন আমাদেরটা আমরাই খেয়ে দেখি। এখানে কিন্তু আমরা এটা সেল দিই, আমাদের একটা কোম্পানি আছে ছোটখাটো, যেখানে আর কি আমরা এটা সেল দিই। তো আজকে কোম্পানিরটা নিজেরাই খেয়ে দেখি এটা কেমন আসলে।
হুম
তো সবাই দেখতে থাকুন, ইনশাল্লাহ আমরা খাওয়ার পরে রিভিউটা দিয়ে দেবো।
সোহাগ ভিডিও করতেছে, আমিও ভিডিও করতেছি, তো ভিডিও করার মাঝে আমি খেয়ে নিচ্ছি যাতে বাগে কম পায়। যাক আলহামদুলিল্লাহ মাশাল্লাহ।
খালি ময়লা পড়ে আমার সামনে, ময়লা।
এদিক থেকে খাও। দইটা আসলে অনেক টেস্টি, অনেক স্বাদের। আসলে শুধু দুধের সর দিয়ে তৈরি তো বগুড়ার দইটা, এই জন্য একটু বেশি স্বাদ। কি মনে হচ্ছে তোমার?
মিথ্যা কথা, সুকা। দাঁড়ান, আমি ক্যামেরাটা চালু করে নেই ভাই, আর আমি অপবাদ করতে পারতেছি না। ক্যামেরা চালু করে তারপরে অপবাদ করি।
আসলে সোহাগ যেটা বলতেছে এটা সম্পূর্ণ মিথ্যা,
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছিলেন যে আমরা কিন্তু
এরকম কোনো কিছুই না।